গাজীপুরে শিক্ষার্থীদের রক্তাক্ত সন্ধ্যা, ওসি প্রত্যাহার, দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট শুরু।
শুনেছি 2 ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে তাকে সাড়া দিয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব।
গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার রাতে সাবেক ফ্যাসিস্ট মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার খবর পেয়ে শিক্ষার্থীরা সেখানে গেলে যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। এ ঘটনায় 15 জন আহত হন, যাদের মধ্যে গুরুতর 5 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পর গাজীপুর সদর থানার ওসি আরিফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে এবং 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে। যারা
সরকার 8ই ফেব্রুয়ারি 2025 থেকে অপারেশন ডেভিল হান্ট নামে সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে। এতে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও ডিবি যৌথভাবে অংশ নিচ্ছে। সন্ত্রাস বিরোধী অভিযানের মাধ্যমে সরকার অপরাধীদের দমন করতে বদ্ধপরিকর।